স্মার্ট এনআইডি কার্ড বিতরণ শুরু, এসএমএসে জানা যাবে স্ট্যাটাস। বাংলাদেশ নির্বাচন কমিশনের উদ্যোগে জাতীয় পরিচয়পত্র এনআইডি স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। এই কার্যক্রমের আওতায় যারা আগে ভোটার হয়েও স্মার্ট কার্ড পাননি এবং যারা সম্প্রতি নতুন ভোটার হয়েছেন তাদের পর্যায়ক্রমে কার্ড প্রদান করা হচ্ছে। নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে যে এই বিতরণ প্রক্রিয়াটি সারা দেশে একযোগে শুরু না করে ধাপে ধাপে এলাকা ভিত্তিক বাস্তবায়ন করা হচ্ছে। নাগরিকরা তাদের সংশ্লিষ্ট ইউনিয়ন, উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে কার্ড সংগ্রহের প্রয়োজনীয় তথ্য জানতে পারবেন। বর্তমানে নাগরিকরা ঘরে বসেই একটি এসএমএস এর মাধ্যমে তাদের স্মার্ট এনআইডি কার্ডের বর্তমান অবস্থা সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। এই জন্য মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এসসি লিখে স্পেস দিয়ে 17 সংখ্যার এনআইডি নম্বরটি লিখে 105 নম্বরে পাঠাতে হবে। যাদের এনআইডি নম্বর 13 সংখ্যার তাদের ক্ষেত্রে নম্বরের শুরুতে অবশ্যই জন্মসাল যোগ করে 17 সংখ্যা পূর্ণ করে নিতে হবে। এছাড়াও স্মার্ট কার্ড হাতে না পাওয়া পর্যন্ত নাগরিকরা নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এনআইডির অনলাইন কপি বা পিডিএফ সংস্করণ সংগ্রহ করতে পারবেন, যা অনেক ক্ষেত্রে সাময়িক প্রয়োজন মেটাতে সক্ষম। স্মার্ট এনআইডি কার্ডগুলো মূলত সংশ্লিষ্ট এলাকার ইউনিয়ন পরিষদ, উপজেলা নির্বাচন অফিস অথবা নির্ধারিত বিতরণ কেন্দ্র থেকে সংগ্রহ করা যাবে। নির্দিষ্ট এলাকায় কার্ড বিতরণের সময়সূচি স্থানীয় নির্বাচন অফিসের মাধ্যমে আগে থেকেই জানিয়ে দেওয়া হচ্ছে। এই গুরুত্বপূর্ণ নথিটি সংগ্রহের ক্ষেত্রে সঠিক তথ্যের জন্য কেবল অফিসিয়াল ঘোষণা ও নির্ভরযোগ্য সূত্রের উপর নির্ভর করার পরামর্শ দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সাধারণ নাগরিকদের যে কোনো ধরনের গুজব ও ভুয়া তথ্য থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। 2025 সালে এই বিতরণ কার্যক্রম পুরোদমে শুরু হওয়ার ফলে দীর্ঘদিন ধরে অপেক্ষমান নাগরিকরা উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে, যা বিভিন্ন নাগরিক সেবা প্রাপ্তিকে আরও সহজতর করবে। এই ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আরও ভিডিও দেখতে বিশ্ব বাংলার পেজটিকে লাইক করুন, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন।